মৌলিক চাহিদাগুলো ফিল আপ করার জন্য যথেষ্ট এই তিনটা জিনিস যদি থাকে। একটা হচ্ছে মানুষের যদি যথেষ্ট সময় থাকে, দ্বিতীয়ত মানুষের যদি সুস্থতা থাকে, আর যথেষ্ট টাকা থাকে, তাহলে বাকি যে মৌলিক চাহিদাগুলো আছে সহজেই ফিল আপ করা যায়। ডক্টর দিন মোহাম্মদের একটা সেমিনারে আমার থাকার সুযোগ হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে। তো তিনি বললেন একটা কথা, সেটা হচ্ছে মানুষের ব্রেইন এত বেশি নিউরন দ্বারা আল্লাহ তাআলা তৈরি করেছেন। উনি উদাহরণের সাথে বলেছিলেন যে দুটো ঢাকা শহরে যা কিছু আছে এগুলোকে এক একটা করে যদি আমরা নিউরন ধরি আর এটাকে যদি বিছিয়ে দেই, একটা ব্রেনের সমান হবে না।
জিল্লুর ভাই খুলে দেন তো।
তাহলে আমাদের ব্রেন কেন হ্যামারেজ হচ্ছে, ব্রেন স্ট্রোক কেন আমরা করতেছি? মূলত কারণ আমরা হচ্ছে ব্রেনকে সবচেয়ে বেশি নেতিবাচক কমান্ড দিই। আমরা যদি ব্রেনকে ইতিবাচক কমান্ড দিতে পারি তাহলে আমাদের ব্রেনের বিকাশ ঘটবে।